এখানে আমি যেতে চেয়েছি বাবাকে দেখতে, সে বলেছে দেখতে আসলে আমাকে মেরে ফেলবে। আর তাছাড়াও আরেকটা বিষয় আপনারা শুনেছেন যে আমাকে সে হুমকি দিয়েছে যে আমি গেলে আমাকে মেরেই ফেলবে। তো সেখানে আমি কিভাবে যাব? একটা কথা বললাম, আমি আমার শ্বশুরকে আমার স্বামীকে দিয়েই পেয়েছি, যেখানে আমার স্বামী আমাকে কষ্ট দিচ্ছে, দুঃখ দিচ্ছে, আমাকে আঘাত করছে অন্য নারী নিয়ে, সেখানে আসলে আমি আসলে পারিনি আর কি। উনি যদি তালাক দিয়ে দেয় আমার তো কিছু করার নেই, তাই না? আমি তার ডিসিশন মেনে নিব, থাকলে জানাবো ভাইয়া। এরকম কোনো বিষয় নেই ভাইয়া, এরকম কোনো চিন্তা নেই কি ব্যবস্থা নিব, যখন নিব তখন জানানো হবে। আমি যাইনি কারণ সেখানে তার পরকীয়া যে মেয়েটা আছে উনি ওইখানে আছে, সেই কারণে আমি ওখানে যাইনি। শোনেন আপনি ভাইয়া, আপনি যদি একজন পরকীয়া নারী নিয়ে থাকেন, আপনার স্ত্রী কি সেখানে রাগ ক্ষোভ থাকবে না তার? সে আপনার কাছে আসবে? সে তো অবশ্যই দূরে থাকবে। আপনি তো তাকে কষ্ট দিচ্ছেন। শ্বশুরই তো স্বামী দিয়ে, স্বামীটাই তো আমার নেই, তাহলে ঘর আমার কিভাবে হইলো? স্বামী তো এখন অন্যজনকে নিয়ে আছে। রাগ অভিমান থেকে যায়নি আসলে, সত্যি কথা যেটা বললাম তো সেই বিষয়গুলো। হ্যাঁ, আমাদের চারটা সন্তান আছে, ঠিক আছে? আমাদের চারটা সন্তান, হিরো আলম আর আমার চারটা সন্তান আছে।
সেটা এই বিষয়টা কি আছে?
এখন আপনি যদি কন্টেন্ট টেনে এনেও দেখছেন মিলন ভাই, ওটা তো আমার কন্টেন্ট ছিল ভাই, ওইটা নিয়েও প্রশ্ন করতেছেন। মৃত ব্যক্তিকে নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না, যদিও এটা না বললেই নয়। আমার শ্বশুর একদম মাটির মানুষ ছিল, ঠিক আছে? সে অনেক ভালো মানুষ ছিল, এলাকার সব মানুষই জানে সে খুব ভালো মনের মানুষ। আর আমাকে সে অনেক আদর করেছে, বা আমাকে নিজের মেয়ের মতো দেখেছে। তো তাকে নিয়ে আমার আসলে কিছু বলার নেই। যেহেতু একটা মানুষ অসুস্থ যখন ছিল আমি তার টেক কেয়ার করেছি, আমি তাকে দেখেছি, হসপিটালে ভর্তি করিয়েছি। আমি যাব।